আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
স্কুলে পড়াশোনা আমাদের ঠিক হচ্ছে না।
বাচ্চারা পড়াশোনা করতে পারছে না।
হ্যাঁ, স্কুলের পড়াশোনা ঠিক হচ্ছে না। একটা রুমে সব বাচ্চাকে ঢুকাই দিলে সব মানে টিউশনে পড়াচ্ছে মনে হচ্ছে।
কতজন শিক্ষক রয়েছে?
ছটা।
নিয়মিত শিক্ষক আসছে কি?
আসছে না, টাইমে আসছে না। কেউ 11টায়, কেউ 10:30টায়, কেউ 10:45টায়, 11:45টায়, এমনি মানে কোনো টাইম টেবিল নাই এদের।
কেউ বেড়ে হাজিরি দিয়ে চলে যাচ্ছে
হ্যাঁ,
আজকে কতজন শিক্ষক এসছে?
বাড়ি নিজে নিজের কাজ।
আজকে মিনিমাম কটা এসছে রে আজকে রে? 3টা।
কিন্তু এখানে তো ছজন শিক্ষক রয়েছে,
আর তো আসেনি রে, কি বলবো।
মানে আজকেও তিনজন অনুপস্থিত।
হ্যাঁ,
আর মিড ডে মিলটা কি দেখলেন আপনারা?
কিসের কথা বলছেন?
মিড ডে মিল কি দেখলেন? Mid day meal, হ্যাঁ,
Mid day meal ওই খাবারটা, খাবার তো ওই যে দেখলেন আপনি।
আলু বেগুন তরকারি, আলু বেগুনের তরকারি
আজকে বেগুন, আলু, সয়াবিনের তরকারি আছে। বেগুনগুলো পচা পচা সব, আলু পচা, দেখলেন তো? হ্যাঁ
মানে পচা সবজি দিয়ে রান্না হচ্ছে।
হ্যাঁ,
তো এর আগে কোনো প্রতিবাদ করেননি আপনারা?
করেছি, কিন্তু আমাদেরকে উল্টা মারতে আসছে, পাবলিককে মারতে আসছে, কাজ হচ্ছে না, আমাদেরকে ধমকে দিচ্ছে উল্টা।
প্রতিবাদ করেছি। এরা মাস্টাররা
প্রতিবাদ করতে গেলে কি জানাচ্ছে মাস্টাররা?
বলছে এই স্কুল বন্ধ হয়ে যাবে, ই হয়ে যাবে, আমাদেরকে ধুমকি দেখা।
স্কুলের অভিযোগ, পড়াশোনা টাইমলি হচ্ছে না। প্লাস 6টা শিক্ষক রয়েছে, কিন্তু ক্লাস বাই ক্লাস স্কুল করে না, রুমের ক্লাস বাই ক্লাস পড়ায় না। একটা ক্লাসে 3টা 4টা ক্লাসের বাচ্চাকে একটা ম্যাডাম পড়ায়, 3টা 4টা ক্লাসের বাচ্চাকে একটা মাস্টারে পড়ায়। বাকি মাস্টাররা ঘুমায় থাকে, বসে থাকে, কেউ বাপের বাড়ি আছে বাপের বাড়ি যায় ঘুমায় যায়, কেউ এদিক ওদিক চলে যায়, কেউ মোবাইল চালাচ্ছে, কেউ আসে ই করছে, হাজিরি দিয়ে কেউ বের চলে যাচ্ছে যেখানে সেখানে। একটা মাস্টারে পড়াইলে সবাইকে যেমনি সেমনি পড়াইলে হয়ে যায়।
শিক্ষকরা কি নিয়মিত স্কুলে আসছে?
নিয়মিত কেউ আসলো কেউ আসলো না, কেউ কখন আসলো না আসলো, মানে বাড়ির সম্পত্তি হয়ে গেছে এদের।
আজকে কি দেখলেন? আজকে কটা মাস্টার এসছে?
আজকে 3টা শিক্ষক এসছে।
এখানে তো ছজন শিক্ষক রয়েছে, তো তিনজন তারা আসেনি তাহলে?
হ্যাঁ, 6 জন রয়েছে, 3 জন আসেনি।
আর একটা অভিযোগ শুনছি যে মিড ডে মিল নিয়ে নাকি সেরকম ঠিকঠাক বাচ্চাদের পুষ্টির খাবার দেয় না,
হয় দেখলেন তো, আপনি তো দেখলেন পচা বেগুন চলছে, পচা আলু,
মানে পচা সবজি দিয়ে রান্না হচ্ছে।
হ্যাঁ মানে ওরকমই করছে।
এই যে আপনারা যে প্রতিবাদ করছেন, এর আগেও এসেছিলেন, আজকেও আসলেন, মাস্টাররা কি জানাচ্ছে এটাকে নিয়ে?
এর আগেও এসছি, মাস্টাররা বুঝে শুনে আমাদেরকে পাঠাই দেয়। আর মানে ওই আঙ্গনবাড়ির মহিলাগুলো আমাদের উপর।
পারে কি এনারা তো ঠিক মতো স্কুলে আসেন না, ঠিক আছে, পড়াশোনা কি করেন সে তো ওগুলো ওরাই জানেন। কেউ বসে আছে চেয়ারে, ম্যাডামরা মাথা চুলকাচ্ছে, মোবাইল দেখছে, এই নিয়েই টাইম পাস হয়ে যায়।
কি অভিযোগ রয়েছে?
বাকি তো ওনারা মোবাইল দেখেই সময় পাস করে দেন।
খুব একটা নটঙ্গি হয়ে গেল, নতুন দিয়ে
যাহা 2 ঘন্টা হলো মিড ডে মিলকে খাইয়ে 1টার সময় এখান থেকে বেরিয়ে চলে গেল।
কিন্তু সরকারি তো নিয়মে বলছে তো 4টার পরে স্কুল ছুটি দেওয়ার,
4টার সময় সেটা তো আছেই সময়, কিন্তু এনারা তো ওটা মানেন না, এনাদেরকে তো বাড়ি যেতে হবে না, এই হচ্ছে ব্যাপার। বাড়িতে মানে এখান থেকে ওনাদের মালদা বাড়ি 2টোর সময় বাস আছে, বাসটা ধরতেই হবে, এটাই ওনাদের টেনশন, পড়াশোনাতে এদের টেনশন নাই।
কিন্তু সরকার যখন ওদের বেতন দেয়, ওদের কিন্তু রীতিমতো মানে রুম ভাড়া দিয়ে ওদের বেতনটা সরকার দিচ্ছে।
হ্যাঁ, কিন্তু ওটা ওনারা করেন না তো। এখান থেকে 12:30টায় মিড ডে মিলকে খাইয়ে দিল বাচ্চাদেরকে, খাইয়ে দাইয়ে 1টার সময় এখান থেকে বেরিয়ে গেল, ব্যাস ওনাদেরকে 2টার সময় বাস ধরতে হবে, বাড়ি যেতে হবে, ব্যাস।
ওই মালদায় যেতে হবে, দূরত্ব দেখে আগে স্কুল ছুটি দিয়ে দিচ্ছে, মানে একটা অজুহাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা অজুহাত, আর কিছু নাই।
কিন্তু আশেপাশে কি তারা থাকতে চাইলে রুম ভাড়া থাকতে পারবে না?
পারবে, অবশ্যই পারবে, কিন্তু না ওনারা করবেন না ওটা, ওনাদেরকে তো যেতে হবে বাড়ি, ব্যাস।
কিন্তু সেটা ওরা থাকছে না।
সেখান থেকে 1টার সময় চলে গেল বেরিয়ে ওনারা।
আর মিড ডে মিলটা কি দেখছেন আপনারা? মিড ডে মিল কিরকম রান্না হচ্ছে?
মিড ডে মিলে তো যা হচ্ছে তাই, কি খাওয়াচ্ছে না খাওয়াচ্ছে ওটা তো আর আমরাও তো আর প্রতিদিন থাকি না যে দেখবো এখানে কি হচ্ছে না হচ্ছে।
আজকে যা দেখলাম সরজম তদন্ত করে সেখানে পচা দিচ্ছেন ওই আলু আর বেগুন।
হ্যাঁ, তরকারি, হ্যাঁ ওই সবই চলে, আর কি আর চলবে। হ্যাঁ, ওই সবই চলে, আর কি আর চলে এদের।
নিয়মিত ডিমও পাচ্ছেন বলছে অভিযোগ করছে বাচ্চারা।
হ্যাঁ, ডিম তো হয়ই না, ব্যাস ওই বছরে একদিন হয়তো মাংস ভাত খাওয়ালো তো ব্যাস।
মাস্টাররা, মালদার মাস্টাররা কোনোদিন 11টায় এসে জমায়, কোনোদিন 11:30টায় আসে। ওদের দূর থেকে আসতে দেরি হয়। আর গ্রামের মাস্টার কিন্তু আমাদের বুঝতেই পারছেন গ্রামের কী অবস্থা। গ্রামের মাস্টারকে তো কোনো কথা বলাই যাবে না, বললেই তো বাস। আর আমরা গরিব মানুষ, জানি যে লেখাপড়া জানি না, স্কুলে পড়তে দিয়েছি যে ছেলেরা ভালো করে শিক্ষা পাবে, তো ছেলেরা তো ঠিকভাবে শিক্ষা পাচ্ছে না। তবে মালদার মাস্টাররা ঠিকই একটু দেরি করে আসে, ওদের আসতে দেরি হচ্ছে।
না,
যেদিন রান্না করতে আসি ও 2টার পরেই ছুটি হচ্ছে।
মানে মিড ডে মিলকে এখানে বসিয়ে খাওয়াই না বাচ্চাদেরকে মিড ডে মিল দিয়ে দেই?
না, বসিয়ে খাওয়াচ্ছি, আমরাই তো খাওয়াচ্ছি। না না, আমরাই খাওয়াচ্ছি, বসায় খাওয়াচ্ছি।
আমাদের মিড ডে মিলে কিন্তু সেই পচা বেগুন, পচা আলু, সেগুলো রান্না কিভাবে হচ্ছে এখানে?
ওটা তো স্যার হতেই পারে, কী করবো, হয়তো বেগুন আলু কিনেছে, পচা বের হয়ে গেছে, তা কি আমাদেরকে যারা রাঁধুনি রান্না করছি কেটে ফেলতে হবে, ভালোটা দিতে হবে।
না, যেগুলো কি বাজারে উচ্ছিষ্ট যেগুলো ফেলে দিচ্ছে সেগুলোকে কুড়িয়ে আনছে মাস্টার না কিনে নিয়ে আসছে টাকা দিয়ে?
না না, টাকা দিয়ে কিনে নিয়ে আসছে।
তো টাকা দিয়ে তো খারাপটা কিনে নিয়ে আসবে না।
তো এখন মাস্টাররা বলবে খারাপটা কেন আনছে, কেন দিচ্ছে। আর জেনে দিলে অবশ্য খারাপ ঠিকই বাড়ে, বেগুন পচা, এই পচা, আলু পচা।
তো সেগুলো খেলে অসুস্থ হয়ে পড়ে না বাচ্চারা?
ওটাই কালকে যেমনি আমরা রান্না করলাম তো অনেকই কেটে কুটে ফেললাম, আর কী করবো।
আর এখানে তো সপ্তাহে একদিন করে ডিম দেওয়ার নিয়ম, যেটা অভিযোগ উঠছে যে নাকি আপনারা মাসে একদিন ডিম দেন।
না, ওটা হচ্ছে না, না ওটা হচ্ছে না, ডিম সপ্তাহে দিচ্ছে না ডিম, মাস্টারদের পোষাচ্ছে না, 2 টাকা না কি দিচ্ছে, বাচ্চাদের কত দিচ্ছে,
ডিম সেটা তো সব মানে মাসে, কিন্তু সপ্তাহে একদিন করে ডিম দেওয়ার নিয়ম রয়েছে।
না দিচ্ছে না মাস্টার।
আমি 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 হেডমাস্টারকে আমি মোটামুটি 10:45 ফোন করে, আমার পেট ব্যথা হচ্ছে, আমি আজকে স্কুল যেতে পারবো না, আমি 10:45টার সময় ফোন করেছি আমি।
হুম, গ্রামবাসী বলছে যে আপনাকে মিডিয়ার খবর শুনে আপনি ছুটে এসেছেন, আগে স্কুল আসেননি আজকেই।
হ্যাঁ, কে বললো? আপনি বাচ্চাগুলো আপনি শুনেন, আপনি পাড়া প্রতিবেশী এখানে গ্রামে যে আত্মীয়, গ্রামে যে পাশে পাশে লোক আছে ওদেরকে জিজ্ঞাসা করুন আমি কটার সময় স্কুল আসি।
গ্রামবাসী বলছে যে আপনি কি স্কুল টাইমে চায়ের দোকানে বসে সময় কাটান?
গ্রামবাসী বলতে না, গ্রামবাসী বলতে আপনি যারা আশেপাশে জিজ্ঞাসা করেন না, যারা আশেপাশে ওদেরকে জিজ্ঞাসা করেন আমি টাইম মতো আসি কিনা স্কুল।
বলছেন নাকি আপনি স্কুল টাইমে চায়ের দোকানে বসে সময় কাটান আর পাশাপাশি নাকি আপনি ওই ব্যবসা সামলান।
না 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 না, শুনুন শুনুন, আমি টিফিন হবে 1:30টার সময়, আমি টিফিন পর আমি চা খেতে যাবো না।
না, চায়ের দোকানে কি চা খেতে যেতে পারেন আপনি, মানে স্কুল ছেড়ে?
হ্যাঁ, না, আমি আমার কোনো কাজে আমাকে দোকানে যাবো না আমি। হ্যাঁ, টিফিন দিয়ে আমি যেতে পারবো না আমি, নিজের কোনো ব্যক্তিগত কোনো কিছু নাই।
এখানে মিড ডে মিলের রান্নার মানে সবজি বাজার করছে কে?
হ্যাঁ, সবজি বাজার আমাদের দোকান থেকে এনে দিচ্ছে।
কিন্তু বলছে তো আপনি নাকি সবজির বাজার করতে গিয়ে আপনি সময় কাটিয়ে দেন বাইরে বাজারে।
কে সবজি বাজার আমি করি না তো,
সবজির বাজার করছে কে তাহলে?
সবজি বাজার কে আমাদের দোকান আছে, দোকান থেকে আমরা নিয়ে আসি। আমার বাড়িতে আমার ভাই আছে, ও সবজি দিচ্ছে, ওখান থেকে ও নিয়ে আসছে এখান থেকে সবজি।
কিন্তু গ্রামের লোকেরা কি মিথ্যা অভিযোগ করছে তাহলে?
সেটা স্টুডেন্টকে বলুন না যে মিথ্যা করছে না কি করছে, স্টুডেন্ট বলুন, আমাদের মুখে কেন দোষ দেবেন?
আপনি এই স্কুলের শিক্ষকতার পাশাপাশি বাড়িতে কি কাজ করেন?
আমি বাড়িতে আমার ব্যবসা আছে, হ্যাঁ বাড়িতে আমার পার্ট টাইম আমার ব্যবসা আছে তো।
তো আপনি ব্যবসা সামলান? তো এই সরকারি নিয়মে কি আছে আপনি শিক্ষকতার পাশে ব্যবসা করতে পারেন?
হ্যাঁ, আমার 500 টাকা তো আমার উপার্জন না হলে আমি তো করবোই।
তাহলে আপনি ব্যবসা সামলাচ্ছেন, ব্যবসা সামলাচ্ছেন।
হ্যাঁ, দুটোই কাজ হচ্ছে আমার টাইম। আমি 11টা থেকে।
অনুপস্থিত।
আজকে আপনার কিছু মানে একজন টিচার আপনার মালদাতে একটা প্রোগ্রাম ছিল ডিপিএসসির, আর আপনার জিতাষ্টমীর একজন মহিলা টিচার আছে, উনি অসুস্থ আছেন বলে ছুটি নিয়েছেন।
আর গ্রামের যে একজন প্যারা টিচার রয়েছে উনি তো বলছে দীর্ঘ দিন ধরেই আসছেন না স্কুল।
বাবা না না, ওরকম না, আসেন উনি। ওগুলো মানে অভিযোগ মানে সবগুলো সত্যি না। তারপরে যেগুলো সুবিধা অসুবিধা আছে বা অভিযোগ হবে আমি ওটা খতিয়ে দেখে ওটা যথাসময়ে সিদ্ধান্ত নিয়ে যেন কোনো অভিযোগ না থাকে স্কুলের পক্ষ থেকে।
এই যে তিনজন শিক্ষক আসেনি, ওনারা কি সিএল নিয়েছেন আজকে?
হ্যাঁ, সিএল নিয়েছে।
ওনাকে লিখিত দিয়েছে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, লিখিত দিয়েছে।
গ্রামের যে মহিলাটা, যে শিক্ষিকা আসছেন না,
হ্যাঁ, উনি মানে লিখিত দিয়েছেন।
উনি তাহলে এই যে ফাঁকি, উনি মাসের শেষে কি করে বেতন তুলছেন তাহলে?
না না না, ফাঁকি আসে না আপনার, ও মানে ফাঁকি ওগুলো বলা যাবে না, আসেন স্কুলে আসেন।
আর আপনার কটা এখানে ক্লাসরুম রয়েছে?
আমার তিনটে ক্লাসরুম।
তো তিনটা ক্লাসরুমে আপনি এক ক্লাসে বসে কেন পড়াচ্ছেন বাচ্চাদেরকে?
কিন্তু ওই বিল্ডিংয়ের অবস্থাটা খারাপ হয়েছে এখন।
কিন্তু বিল্ডিং এর অবস্থা দেখলাম ভালো রয়েছে, সেখানে তো কোনো জল চুইয়ে পড়ছে না।
না, জল টল আপনার পড়ছে, জল টল পড়ছে এখন।
তো ছটা শিক্ষক এক রুমের মধ্যে কি করে পড়াচ্ছেন আপনারা?
না, আজকে আপনার হয়েছে, আজকে হয়েছে আপনার, আজকের জন্য বলছি।
আর মিড ডে মিলের রান্না নিয়ে অভিযোগ তুলছেন যে নিয়মিত রান্না হচ্ছে না, বিশেষ করে শনিবার বন্ধ।
না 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 না, এটা অভিযোগ একদম ভিত্তিহীন।
শনিবার বন্ধ কেন রাখছেন রান্নাটা আপনারা?
আমার এখানে কোনোদিন শনিবার বন্ধ থাকে না, কোনোদিন না, একদিনও হবে না।
কিন্তু সরকারি অনুযায়ী পুষ্টিকর খাবার দেওয়ার কথা, সেরকম তো পাচ্ছেন না বাচ্চারা।
যেটা আমরা করছি, যেরকম যেটা আর কে যেটা ইয়ে আছে ওটা দিয়েছে, সয়াবিনের তরকারি আছে, আজকে যেটা মেনু আছে ওটাই দিয়েছি।
স্কুলে কতটি বাচ্চা রয়েছে বর্তমানে?
বর্তমানে আপনার 65টি।
65টা। কি ক্লাস পর্যন্ত? কি ক্লাস? কি কি ক্লাস? কি কি ক্লাস?
ও ক্লাস 2 থেকে 5।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।